হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কই এখন টিউলিপের গলার কাঁটা। এবং সর্বশেষ জানাবো, চরমপন্থী থেকে আওয়ামী লীগ নেতা বনে যান টিপু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা সরকারের সঙ্গে সম্পর্কই এখন টিউলিপের গলার কাঁটা। সাম্প্রতিক সময়ের সম্পত্তি সংক্রান্ত বিষয় ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতা নিয়ে এখন বেশ চাপে আছেন যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। সম্প্রতি আওয়ামী লীগ সংশ্লিষ্ট বা শেখ হাসিনার ঘনিষ্ঠজনদের থেকে পাওয়া তার বেশ কয়েকটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে। এ নিয়ে অবশ্য স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। Bangladesh এও রূপপুর পারমাণবিক প্রকল্পের অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধেও তদন্ত চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন। এসব বিষয় নিয়ে বর্তমানে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যমগুলোর খবরের কেন্দ্রবিন্দুতে আছেন Tulip. Financial Times, the Guardian, Sunday Times, the Times, the Mail সহ বিভিন্ন গণমাধ্যমে তাকে নিয়ে প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে এর আগেও টিউলিপ রাজনৈতিক জটিলতার মুখে পড়েছিলেন। The guardian জানিয়েছে, দু হাজার সতেরো সালে শেখ হাসিনার সরকারের অধীনে অপহৃত আহমেদ বিন কাশেম ওরফে ব্যারিস্টার আরমানের বিষয়ে প্রশ্ন করেন যুক্তরাজ্যের চ্যানেল ফোরের সাংবাদিক অ্যালেক্স থমসন। তিনি এই বিষয়ে তার হস্তক্ষেপ আছে কিনা জানতে চাইলে টিউলিপ সিদ্দিক তখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। টিউলিপ বলেন, আপনি কি অবগত যে আমি একজন ব্রিটিশ এমপি এবং আমার জন্ম লন্ডনে? তিনি এ সময় কড়া ভাষায় সাংবাদিক অ্যালেক্স থমসনকে বলেন, আপনি কি বোঝাতে চাইছেন আমি একজন বাংলাদেশি? আমাকে বাংলাদেশি রাজনীতিবিদ হিসেবে উপস্থাপন করা থেকে সতর্ক থাকুন। এদিকে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যারিস্টার আরমান জানিয়েছেন, ব্রিটিশ সাংবাদিক তাকে নিয়ে টিউলিপকে প্রশ্ন করার জেরে তার ঢাকার বাসায় অভিযান চালায় Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা তার স্ত্রীকে মুখ বন্ধ রাখার হুমকি দেন ওই সময়। যদিও ওই ব্রিটিশ সাংবাদিকের প্রতি এরূপ আচরণের জন্য পরে দুঃখ প্রকাশ করেছিলেন টিউলিপ। বর্তমানে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্টতা এড়িয়ে যাওয়ার যথাসম্ভব চেষ্টা করছেন টিউলিপ। তার মুখপাত্ররা বলছেন, যুক্তরাজ্যে তার সম্পত্তি বা অন্য কোনো সম্পত্তির মালিকানার সঙ্গে আওয়ামী লীগের প্রতি সমর্থনের কোনো সম্পর্ক আছে বলে যে ধারণা করা হচ্ছে তা একেবারেই ভিত্তিহীন। এরপরেও আওয়ামী সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিদের সম্পত্তি থেকে তিনি কেন সুবিধা লাভ করেছেন বা কেন তাদের থেকে বিভিন্ন সম্পত্তি উপহার পেয়েছেন তার ব্যাখ্যা দিতে হচ্ছে তাকে। যুক্তরাজ্যে দুর্নীতি বিরোধী নীতি প্রণয়ন ও বাস্তবায়নের দায়িত্বে থাকা টিউলিপ সিদ্দিকের মন্ত্রী পদে থাকার জন্য কোনো নিয়ম ভাঙা হয়েছে কিনা তা পর্যালোচনা করতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর স্বতন্ত্র উপদেষ্টা লরি ম্যাগনাসকে আহ্বান জানিয়েছেন। যদিও লরি ম্যাগনাসের তদন্তের ফলাফল যাই হোক না কেন, সমালোচকরা বলছেন টিউলিপ সিদ্দিক যে তার বাংলাদেশি পরিবারের কর্তৃত্ববাদী শাসন থেকে নিজেকে দূরে রাখার কথা বলেছেন, তা আসলে তার এবং আওয়ামী লীগের সঙ্গে প্রকৃত সম্পর্কটি আড়াল করার চেষ্টা। ঢাকা ভিত্তিক অনুসন্ধানী সাংবাদিক ডেভিড বার্গম্যান the গার্ডিয়ানকে বলেন, টিউলিপের বক্তব্য হলো যে তার আওয়ামী লীগ বা বাংলাদেশি রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবে সত্যটা হলো তিনি আওয়ামী লীগের একজন বড় সুবিধাভোগী। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের senior research officer Rose Wiffen বলেছেন, Bangladesh এ শেখ হাসিনা ক্ষমতা হারানোর পর থেকে তার ভাগ্নে টিউলিপ সিদ্দিকের ওপর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সমর্থন নিয়ে আরও বেশি অনুসন্ধান শুরু হয়েছে। পুরো বিষয়টি উন্মোচিত হওয়া উচিত উল্লেখ করে তিনি আরও বলেন, এখন যেহেতু মন্ত্রী নিজেই স্বতন্ত্র উপদেষ্টার কাছে বিষয়টি খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন, সেহেতু এই সমর্থনের পুরো বিষয়টি উন্মোচিত হওয়া উচিত, যাতে কোনো ধরনের অযৌক্তিক প্রভাব বা মন্ত্রিপরিষদ কোডের লঙ্ঘন চিহ্নিত করা যেতে পারে। দু হাজার নয় সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তখন টিউলিপ সিদ্দিক লন্ডনে লেবার পার্টির প্রার্থী হিসেবে কাউন্সিলর হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার ওয়েবসাইটের এক অংশে তিনি উল্লেখ করেছিলেন যে তিনি আওয়ামী লীগের ইউকে এবং ইইউ লবিং ইউনিট এবং নির্বাচনী কৌশল দলের সদস্য হিসেবে কাজ করেছেন। এছাড়া তিনি দলের মুখপাত্র হিসেবে বিবিসি ওয়ার্ল্ড নিউজ চ্যানেলে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য রেখেছিলেন। Bangladesh এর বিশেষজ্ঞরা বলছেন, তখন শেখ হাসিনা Bangladesh এর সম্ভাব্য রূপান্তরকামী নেতা হিসেবে প্রশংসিত ছিলেন এবং তার দল তখনও ওইভাবে কোনো কেলেঙ্কারিতে জড়ায়নি। তবে এর পরের বছরগুলোতে টিউলিপ ব্রিটিশ রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। এরপরও তিনি আওয়ামী লীগের প্রতি তার সমর্থন অব্যাহত রাখেন। দু হাজার তেরো সালে মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের ছবিতে টিউলিপ সিদ্দিককে দেখা যায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে চুক্তিতে টিউলিপ কোনো ভূমিকা রেখেছিলেন কিনা তা নিয়ে তদন্ত করছে Bangladesh এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, এই প্রকল্প থেকে তার পরিবারের সদস্যরা অর্থ আত্মসাতের সুযোগ পেয়েছেন। যদিও ওই সময় তিনি ব্রিটেনের কোনো সরকারি দায়িত্বে ছিলেন না। দু হাজার পনেরো সালে টিউলিপ প্রথমবারের মতো পার্লামেন্টে নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগের এক সমাবেশে উপস্থিত হন। তার খালা শেখ হাসিনা সেখানে উপস্থিত হয়ে টিউলিপকে সাফল্য অর্জনের জন্য অভিনন্দন জানিয়ে তার কপালে চুমু দেন। টিউলিপ তখন বলেন, আপনার সহযোগিতা ছাড়া আমি কখনোই এখানে একজন ব্রিটিশ এমপি হিসেবে দাঁড়াতে পারতাম না। দ্য টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পনেরো সালে এমপি নির্বাচিত হওয়ার কয়েক মাস পরই তিনি Centre for Research and Information এর আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তৃতা দেন। এই সংস্থা শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। গত বছর ভুল তথ্য প্রচারের অভিযোগে ফেসবুক সিআরআইকে নিষিদ্ধ করে। ওই বক্তৃতায় টিউলিপ তার খালার নেতৃত্ব এবং Bangladesh এর নির্বাচনে বেশি ভোটার উপস্থিতির প্রশংসা করেন।
শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ ভোট জালিয়াতির অভিযোগে অভিযুক্ত। বাংলাদেশি সাংবাদিক তাসনিম খলিল দ্য টাইমসকে বলেন, সিআরআই এর মতো একটি সংস্থার আয়োজিত আলোচনায় টিউলিপ সিদ্দিকের বক্তৃতা দেওয়া বুদ্ধিমানের কাজ ছিল না। তিনি আরও বলেন, সিআরআই প্রথমে হাসিনার বিরোধী দলে থাকার সময় গঠিত হয়, কিন্তু ক্ষমতায় আসার পর আরও আগ্রাসী ভূমিকা নেয়। এটি ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট ব্যবহার করে বিরোধী রাজনীতিকদের আক্রমণ এবং ভুয়া খবর প্রচার করেছে। তাসনিমের ভাষ্যে, ওই সময় সিআরআই এর কার্যক্রম বিবেচনায় একজন ব্রিটিশ এমপির জন্য তাদের অনুষ্ঠানে বক্তৃতা দেওয়া যথেষ্ট অদূরদর্শী ছিল। টিউলিপ সিদ্দিকের বোন আজমিনা সিদ্দিক এবং ভাই Radwan Mujib Siddique Bobby Centre for Research and ইনফরমেশনের trustee হিসেবে দায়িত্ব পালন করেছেন। রেদওয়ান এই সংস্থার নিউজ লেটার হোয়াইট বোর্ড এর সম্পাদনার দায়িত্বেও ছিলেন। ফেসবুকের মালিক মেটা গত বছর প্রকাশিত একটি অ্যাডভার্সারিয়াল থ্রেট রিপোর্ট এ সিআরআইকে ভুয়া সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট পরিচালনার মাধ্যমে খবর এবং ঘটনাবলী, বিশেষ করে নির্বাচন ও বিরোধী রাজনীতিকদের দুর্নীতির অভিযোগ প্রচারের জন্য অভিযুক্ত করেছে। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে ঢাকায় আয়োজিত Let's Talk with Tulip Siddiq শীর্ষক এক অনুষ্ঠানে টিউলিপ তার খালা শেখ হাসিনার সামাজিক ন্যায় বিচার, সমতা ও ন্যায্যতার মূল্যবোধ তাকে লেবার পার্টিতে যোগ দিতে অনুপ্রাণিত করেছে বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, আমার মা, খালা এবং নানা সবসময় বলতেন, আমরা সবার আগে জনগণের সেবক, আমরা এখানে মানুষের সেবা করার জন্য এসেছি, যা কিছু শিখেছি তাদের থেকেই শিখেছি, সেই কারণে আমি লেবার পার্টিতে যোগ দিয়েছি। দু হাজার সতেরো সালে ব্যারিস্টার আরমানের ঘটনা যুক্তরাজ্যে সংবাদ শিরোনামে উঠে আসে। তখন কথার সুর পাল্টে টিউলিপ সিদ্দিক বলেন, আমি আমার খালার খুব কাছের একজন ভাগ্নি যতটা তার খালার ঘনিষ্ঠ হয়। আমরা কখনো রাজনীতি নিয়ে কথা বলি না, বরং পারিবারিক বিষয়গুলোই আলোচনা করি। তবে একই সময়ে টিউলিপকে তার খালার সঙ্গে যুক্তরাজ্যের বিভিন্ন রাজনৈতিক অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায়। ওয়েস্টমিনস্টারে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্রিটিশ এমপিদের সঙ্গে বৈঠক এবং পরবর্তী সময়ে হাউস অব কমন্সের তৎকালীন স্পিকার জন বার্কোর সঙ্গে সাক্ষাৎকালে টিউলিপও উপস্থিত ছিলেন। বাংলাদেশি রাজনৈতিক বিশ্লেষক মোবাশ্বের হাসান বলেন, যদি চীনা বা রাশিয়ান কোনো ব্যক্তি একই ধরনের কার্যক্রম চালাতেন যারা চীনা কমিউনিস্ট পার্টি বা ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্কিত এবং তারা কোনো ব্রিটিশ, চীনা বা রাশিয়ান রাজনৈতিক ব্যক্তির সমর্থন করতেন, তবে সেটা নিঃসন্দেহে বিদেশি হস্তক্ষেপ হিসেবে ধরা হতো। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনার। আন্দোলন ঘিরে সহিংসতায় প্রায় এক হাজার মানুষের মৃত্যু হয়েছে। এর পরপর দ্য অবজারভারের এক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিরা অবৈধ উপায়ে কয়েকশো কোটি পাউন্ড হাতিয়ে নিয়েছে।
এবং দেশের বাইরে পাচার করার বিষয়টি তদন্ত হচ্ছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে চুরি হওয়া বিলিয়ন বিলিয়ন পাউন্ডের আন্তর্জাতিক অনুসন্ধানের অংশ হিসেবে যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের লন্ডন ভিত্তিক সম্পত্তি তদন্ত করতে পারে ব্রিটেনের শীর্ষ আইন সংস্থা ন্যাশনাল ক্রাইম এজেন্সি। সোমবার এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Times. প্রতিবেদনে বলা হয়, ন্যাশনাল ক্রাইম এজেন্সির আন্তর্জাতিক দুর্নীতি বিভাগ বর্তমানে শেখ হাসিনার শাসনামলে দেশের বাইরে পাচার হওয়া অর্থ দিয়ে কেনা সম্পত্তিগুলো চিহ্নিত করতে বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছে। The financial Times শুক্রবার জানিয়েছে, দু হাজার এক সালে এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড দিয়ে কিংস ক্রসের ফ্ল্যাটটি কিনেছিলেন আব্দুল মোতালিফ নামে একজন ডেভেলপার। শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তার সঙ্গে সংশ্লিষ্টতা ছিল। দু হাজার চার সালে কোনো অর্থ না দিয়ে টিউলিপ সিদ্দিক ওই ফ্ল্যাটের মালিক হয়েছিলেন। The Sunday Times পরবর্তীতে জানিয়েছে, লন্ডনের হ্যামস্টেড এলাকায় টিউলিপ সিদ্দিকের বোনকে বিনামূল্যে আরেকটি ফ্ল্যাট দিয়েছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রতিনিধিত্ব করা মঈন গনি নামের একজন আইনজীবী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।